ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহ। এবার তছনছ হয়ে যাবে গোটা ইহুদিবাদী ইসরায়েল এবং খণ্ড খণ্ড হয়ে যাবে নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্র রাশিয়ার ক্ষেপণাস্ত্র মোতায়েন বিপজ্জনক। এদিকে সহিংসতায় জড়িত ইসরায়েলিদের বিরুদ্ধে ফের মার্কিন নিষেধাজ্ঞা। এবার আবারও করোনা আক্রান্ত বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন। এবং সর্বশেষ জানাবো তুরস্কের শত্রু দেশের শক্তিশালী হওয়ার স্বপ্ন। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন কমেন্টস করে লিখে জানিয়ে দিবেন এবং লিখে জানিয়ে দিবেন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর। ইসরায়েল যদি লেবাননে বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করতেই থাকে তাহলে হিজবুল্লাহ ইসরায়েলের নতুন এলাকায় আঘাত হানবে। গতকাল টেলিভিশনে প্রচারিত ভাষণে এই হুমকি দিয়েছেন সংগঠনটির নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ। খবর রয়টার্সের। মঙ্গলবার ইসরায়েলি হামলায় লেবাননে পাঁচজন বেসামরিক লোক নিহত হয়েছেন, যাদের সবাই সিরিয়ার নাগরিক এবং এদের মধ্যে তিনটি শিশু রয়েছে। এদের আগের দিন অন্তত তিনজন লেবানিজ বেসামরিক লোক নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও নিরাপত্তা সূত্র জানিয়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা লেবাননে হিজবুল্লাহ যোদ্ধা এবং অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করছে না। আশুরা উপলক্ষে দেওয়া ভাষণে নাসরুল্লাহ বলেছেন, বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করা অব্যাহত থাকলে প্রতিরোধ বাহিনী এমন এলাকায় ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করবে যা আগে লক্ষ্যবস্তু করা হয়নি। সম্প্রতি ইসরায়েল লেবাননে বেসামরিক হতাহতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে ভাষণে দাবি করেছেন তিনি। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ও লেবাননের সবচেয়ে শক্তিশালী সামরিক ও রাজনৈতিক বাহিনী হিজবুল্লাহ সাত অক্টোবর গাজা হামাসের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদে ও ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের দক্ষিণ সীমান্তে হামলা শুরু করেছে। এরপর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গোলাগুলি বিনিময় চলছে। ইরান সমর্থিত আঞ্চলিক গোষ্ঠীগুলোর মধ্যে সিরিয়া ও ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠী এবং ইয়েমেনের হুথিরাও রয়েছে। সাত অক্টোবর থেকে এরপর থেকে ইসরায়েলে এসব গোষ্ঠীও হামলা চালিয়ে আসছে। রয়টার্সের পরিসংখ্যান অনুসারে লেবাননে এই সংঘাতে একশো জনের বেশি বেসামরিক এবং প্রায় তিনশো জনের বেশি হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। লেবাননের সীমান্তবর্তী শহর ও গ্রামগুলোতে এমন ধ্বংসযজ্ঞ দেখা দিয়েছে যা দু হাজার ছয় সালে ইসরায়েল লেবানন যুদ্ধের পর থেকে দেখা যায়নি। এদিকে নাসরুল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, পুরোপুরি বা আংশিকভাবে ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়িগুলো আগের চেয়েও আরও সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হবে। নাসরুল্লাহ আরও বলেছেন, লেবাননে সর্বত্র যুদ্ধ করার ক্ষমতা নেই ইসরায়েলের। গাজার মধ্যে তাদের সামরিক সক্ষমতা হ্রাস পেয়েছে। তিনি হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনীর সব ট্যাঙ্ক ধ্বংস হয়ে যাবে যদি তারা লেবাননে প্রবেশ করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে আশঙ্কা বেড়েছে যে ইসরায়েল লেবাননে সামরিক অভিযান সম্প্রসারণ করতে পারে, যা একটি বড় যুদ্ধের ঝুঁকি বাড়াবে। ইসরায়েল বলেছে তারা একটি বৃহত্তর অভিযানের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছে, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। হিজবুল্লাহ বলেছে তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্র রাশিয়ার ক্ষেপণাস্ত্র মোতায়েন বিপজ্জনক। চার দশক আগে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের এস এস টোয়েন্টি এস ক্ষেপণাস্ত্রের পাল্টা হিসেবে ইউরোপ জুড়ে ক্রুজ ও পেরশি টু পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল যুক্তরাষ্ট্র। এর জেরে শুরু হয় স্নায়ুযুদ্ধের উত্তেজনা। অবশ্য কয়েক বছরের মধ্যেই এ নিয়ে দুপক্ষের মধ্যে ঐতিহাসিক নড়েচড়ে করা চুক্তি হয়। উনিশশো সাতাশি সালের ডিসেম্বরে চুক্তির বিষয়ে সম্মত হওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানকে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ বলেছিলেন, এই চারাগাছ লাগানোর বিষয়ে আমরা গর্বিত হতে পারি, যা একদিন শান্তির মরির হয়ে পরিণত হবে। চুক্তি অনুযায়ী প্রতিপক্ষকে লক্ষ্যবস্তু করে স্থলভাগে মোতায়েন করা পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার সব ধরনের স্বল্প ও আন্তঃমহাদেশীয় পাল্লার পারমাণবিক ও প্রথাগত অস্ত্র বহনকারী ক্ষেপণাস্ত্র সরিয়ে নেওয়ার বিষয়ে বিবাদমান দুটি পক্ষ একমত হয়। শান্তির এই ক্ষুদ্র বৃক্ষটি বেঁচে ছিল দু হাজার উনিশ সাল পর্যন্ত, যখন তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেন। তার অভিযোগ ছিল রাশিয়া এই চুক্তি লঙ্ঘন করেছে, যদিও মস্কো সেটা অস্বীকার করে। তবে এই সিদ্ধান্তের ঝুঁকিপূর্ণ প্রভাব এখন আরও স্পষ্টভাবে দৃশ্যমান হচ্ছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া উভয়ই নতুন করে ক্ষেপণাস্ত্র মোতায়েনে নিজেদের পরিকল্পনার কথা প্রকাশ করেছে। গত আঠাশ জুন রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, মস্কো স্থলভাগে মোতায়েনের স্বল্প আন্তঃমহাদেশীয় পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করেছে, আর প্রয়োজন হলে সেগুলো কোথায় মোতায়েন করা হবে সেই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এরপর দশ জুলাই যুক্তরাষ্ট্র জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে জার্মানিতে অস্ত্র মোতায়েন শুরু হবে। সেসব অস্ত্রের মধ্যে এস এম সিক্স ও টহমক ক্ষেপণাস্ত্র থাকবে। এসব ক্ষেপণাস্ত্র আগে মূলত যুদ্ধ জাহাজে মোতায়েন করা হতো। এছাড়া নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে। এসব ক্ষেপণাস্ত্র প্রথাগত অস্ত্রের জন্য ব্যবহার করা হলেও কিছু ক্ষেপণাস্ত্রে পারমাণবিক অস্ত্র যুক্ত করা সম্ভব। রাশিয়ার পরিকল্পনায় এ ধরনের সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকেরা। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ ঘিরে অত্যন্ত উত্তেজনাকর পরিস্থিতিতে এসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পারমাণবিক অস্ত্র ব্যবহারে পুতিনের হুমকির বিষয়ে নজর রয়েছে পশ্চিমাদের। উভয় পক্ষের মধ্যে নানা পর্যায়ে থাকা জটিল হুমকিগুলোতেও নতুন একটি মাত্রা যোগ করেছে। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের বৈশ্বিক ঝুঁকি বিষয়ক পরিচালক জন উলফথাল বলেছেন, বাস্তবতা হলো রাশিয়া ও যুক্তরাষ্ট্র যেসব পদক্ষেপ নিচ্ছে যা তাদের নিরাপত্তা বাড়াবে বলে তারা মনে করছে, সেটা অন্যের নিরাপত্তাহীনতার বিনিময়ে হচ্ছে কিনা সে বিবেচনা তারা করছে না।
সহিংসতায় জড়িত ইসরায়েলিদের বিরুদ্ধে ফের মার্কিন নিষেধাজ্ঞা। ফিলিস্তিনের পশ্চিম তীরে সহিংসতায় অভিযুক্ত ইসরায়েলিদের ওপর নতুন ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গতকাল এটি নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। খবরটি আরটি ওয়ার্ল্ডের। শুধু তাই নয়, সহিংস কর্মকাণ্ড করেছে এমন ইসরায়েলিদের বিরুদ্ধে জবাবদিহিতার জন্য আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। চলতি বছর এ নিয়ে একাধিকবার ইসরায়েলি বসতি উপস্থাপনকারী এবং স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রশাসন। নতুন ঘোষণায় অন্তত বিশ জন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এই নিষেধাজ্ঞা এসেছে সাবেক ইসরায়েলি সৈনিক এলোর আজরিয়ার নামও, যিনি দু হাজার ষোলো সালে একজন আহত ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করার জন্য দোষী সাব্যস্ত এবং নয় মাসের কারাদণ্ডে দণ্ডিত হন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের বলেছিলেন, এটি বর্ধিত সহিংসতার একটি বিস্তৃত প্রবণতা সম্পর্কে যা আমরা দুঃখজনকভাবে গত কয়েক মাস ধরে দেখেছি এবং এর জন্য জনগণকে জবাবদিহি করতে ইসরায়েলের আরও বেশি কিছু করার প্রয়োজন। এই নিষেধাজ্ঞার ফলে ইসরায়েলি ব্যক্তি এবং তাদের পরিবারের লোকজন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। মিলার বলেছেন, ইসরায়েল সরকার পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের সহিংসতা দমনের জন্য কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন কিছু অপরাধীকে গ্রেপ্তার করা, কিন্তু সেই পদক্ষেপগুলি যথেষ্ট ছিল না। গাজায় চলমান যুদ্ধের মাঝে অধিকৃত পশ্চিম তীরে আগের চেয়ে ইসরায়েলি সহিংসতা বৃদ্ধি পেয়েছে। চরমপন্থী হামলা প্রতিরোধে ইসরায়েল ব্যবস্থা না নিলেও আরও পদক্ষেপ নেওয়া হবে বলে সতর্ক করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। দু হাজার বাইশ সালে নতুন করে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকে পশ্চিম তীরে ইহুদি বসতির বিস্তৃতি অনেক বেড়েছে। গাজা ইসরায়েলি যুদ্ধে মার্কিন প্রশাসনের সমর্থন থাকলেও পশ্চিম তীর নিয়ে নেতানিয়াহুকে সতর্ক করে আসছে ওয়াশিংটন। আবারও করোনায় আক্রান্ত বাইডেন, নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন। আবারও করোনা ভাইরাস আক্রান্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল নির্বাচনে প্রচারে গিয়ে তার শরীরে করোনা শনাক্ত হয়। যদিও মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট অবশ্য আগের করোনা টিকা নিয়েছিলেন, এর আগেও দুই দফায় করোনা ভাইরাস আক্রান্ত হয়েছিলেন তিনি। গতকাল নাভাদা অঙ্গরাজ্যের লাস ভেগাসে নির্বাচনে প্রচারে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় করোনা শনাক্ত হলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ব্যবহৃত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে করে ডেলোয়ার অঙ্গরাজ্যের উদ্দেশ্যে রওনা দেন তিনি। উড়োজাহাজে ওঠার আগে তিনি সাংবাদিকদের বলেন, আমি ভালো বোধ করছি। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন করোনার মৃদু উপসর্গে ভুগছেন, তাকে টিকা দেওয়া হয়েছে। ডেলোয়ারের নিজের বাসায় তিনি সঙ্গ নির্ভর থাকবেন, তবে তিনি সব দায়িত্ব পালন করবেন। এদিকে বাইডেনের প্রেস সেক্রেটারি ক্যারিন জ পিয়ের বলেছেন, মার্কিন প্রেসিডেন্টকে টিকা দেওয়া হয়েছে এবং তিনি বুস্টার ডোজও নিয়েছেন। এর আগে গতকাল তিনি দুবার এর আগে তিনি দুবার কোভিড পরীক্ষায় পজিটিভ হয়েছিলেন। করোনা ভাইরাস আক্রান্ত হওয়ার এই খবরটি প্রেসিডেন্ট বাইডেন এমন এক সময় পেলেন যখন গত জুনে ট্রাম্পের সঙ্গে মুখোমুখি বিতর্কে খারাপ পারফরম্যান্সের কারণে নির্বাচনী দৌড় থেকে সরে যাওয়ার জন্য তিনি ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হয়েছেন। করোনা আক্রান্ত হওয়ার পর এই প্রথম বাইডেন জানালেন নির্বাচন থেকে সরে যেতে পারেন। তিনি বলেন, যদি শারীরিক অবস্থার অবনতি ঘটে তাহলে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারটি পুনর্বিবেচনা করবেন তিনি। মঙ্গলবার এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন।
এবং সর্বশেষ জানিয়ে দিব, তুরস্কের শত্রু দেশের শক্তিশালী হওয়ার স্বপ্ন। তুরস্কের শত্রু দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে তড়িঘড়ি চুক্তি করতে চাইছে। তুরস্কের ডেইলি সাবা এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে চায় গ্রিস। মার্কিন নির্বাচনের আগে গ্রিসের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই চুক্তি বাস্তবায়নে তোড়জোড় শুরু করেছে। গ্রিসের সরকারি সম্প্রচার মাধ্যম আরটিই জানিয়েছে, গেল আঠাশ জুন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক এই যুদ্ধবিমান কেনার বিষয়টি অনুমোদন করেছে গ্রিসের পার্লামেন্ট।